আসসালামু আলাইকুম সবাইকে, আমার ছাদ বাগানের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আমার ছাদ বাগান থেকে কি কি সংগ্রহ করতেছি, হারভেস্ট করতেছি আপনাদেরকে দেখাবো। আমি আমার ছাদ বাগান থেকে আমি ডাটা উঠাবো। এই ডাটা, ওই যে ওখানে ডাটা আছে, আর কত উঠাইছে, হ্যাঁ ডাটা সংগ্রহ করব। তারপরে এখানে সংগ্রহ করবো পুঁই শাকের বিচি। ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম। আর ভিডিওটা ইয়া করো, ইয়া করতে
অফ।
ছাদ বাগানের ডাটা অনেক সুন্দর এবং মোটা হয়েছে, যা কিনা উইদাউট কেমিক্যাল, কোনো রাসায়নিক বা কোনো কিছু ছাড়া, যা কিছু করেছি জৈব সারে। তো আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহ। অনি
হইতেছে।
হ্যাঁ
ওই যে
এই দেখেন ডাটা, পিছে যাইল, পিছে বড় বেশি। দেখতে থাকুন আমি আমার ছাদ বাগান থেকে আজকে কি কি হারভেস্ট করতেছি। মিষ্টি আলুর লট, এটা মাছ দিয়ে অত্যন্ত সুস্বাদু, অনেক সুস্বাদু একটা খাবার। আলু লত যেন অনেকগুলো হয়েছে গো। দেখতে থাকুন। আই রে বন্ধু, আয়ে। পাশাপাশি একটা ভিডিও লাগছে না, লাগছে না এই ছেলেটার।
কার?
আমার উড়াইও না, আমার না, আমার না।
কিন্তু তোর একটা উঠাক, আরে একটা তোরে উঠালি ভালো। হ্যাঁ, তোরে উঠা ফেসবুকে ছাইড়ে দিম, মানুষে সুন্দর লাগবে, কমেন্ট করবে না না। আলুর লত, মিষ্টি আলুর লত, খুবই সুস্বাদু একটা সবজি। বন্ধ করে দাও। মানে পুরোটা বাগান ঘুরে ঘুরে লাউ সিমিয়া মিলে মিলে করো।
ঠাকুর। ঠাকুর।
ওই যে মুরগি কাজে করতে আছে।